নামে শপথ করিয়া বলিতেছি যে আমি আইনের দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য রাখিব ও আমি ভারতের সার্বভৌমত্ব এবং অখণ্ডতা রক্ষা করিব। আমি মমতাজ বেগম, টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ সমষ্টির ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী হিসাবে আমার সর্ব সমষ্টি সর্বজনের দোয়া এবং আশীর্বাদ তথা জেলা কংগ্রেসের আমার সম্মানিত কার্যকর্তাদের দোয়া এবং আশীর্বাদ নিয়ে আজকে আমি আমার মনোনয়নপত্র দাখিল করলাম। আমি এই মনোনয়নপত্র জমার এই শুভক্ষণে আমি শুধু একটা কথাই বলবো, আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা জানাবো আমার টিলাবাড়ি বান্দরকুনা জেলা পরিষদ সমষ্টি, যেটা বিগত দিনে আসিমগঞ্জ জেলা পরিষদ সমষ্টি হিসাবে আপনারা সবাই জানেন এবং চিনেন, সেই সমষ্টির সমস্ত জনসাধারণ আপনারা জানেন আমি বিবাহিত সূত্রে এই সমষ্টির বাসিন্দা। দীর্ঘ পঁচিশ বছর থেকে এই সমষ্টির মহিলা সমাজ, যুব সমাজ এবং অভিভাবক সমাজ নিয়ে আমার পথ চলা। ওনারা আমাকে নিজের মেয়ের মতো করে ওনাদের মনের মধ্যে স্থান দিয়েছেন এবং আমি একজন সাধারণ মহিলাকে ওনারা দু দুবার জেলা পরিষদ সদস্য হিসাবে নির্বাচিত করে রাজনৈতিকভাবে একটা স্বীকৃতি দিয়েছেন। আজকের দিনে আমি ওনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই।
এবার কি মনে হয় আপনি কত ভোটে জিতবেন? তো বেশি সামনে নাও কেন?
আমি মানে আশাবাদী ডিস্ট্রিক্টের মধ্যে হাইয়েস্ট ভোটের ব্যবধানে আমি জিতবো। ঠিক মার্জিনটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে হাইয়েস্ট ভোটের ব্যবধানে আমি জিতব। আমার জেতার দুটো কারণ হলো, প্রথমত আজকের দিনে গণতন্ত্রকে যেভাবে গলা টিপে হত্যা করা হয়েছে তার প্রতিদান কিন্তু মানুষ দিবেন। আপনারা দেখবেন ডিলিমিটেশনকে সামনে রেখে গণতন্ত্রের যে চেতনা, যেটা মূল স্পিরিট, সেই স্পিরিটটাকে ধ্বংস করা হয়েছে। আমরা গণতন্ত্র বলতে বুঝি জনসাধারণের রায় চূড়ান্ত রায়, জনতার সাধারণের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কিন্তু ডিলিমিটেশনের নামে এমনভাবে করিমগঞ্জ ডিস্ট্রিক্টের একটা পিকচার দেওয়া হয়েছে, দেখবেন বেশিরভাগ জনগণের রায় থাকবে কংগ্রেসের পক্ষে আর সিট যাতে বিজেপির পক্ষে যায় সেই ধরনের একটা পরিকল্পনা করা হয়েছে। সেটা কিন্তু গণতন্ত্রের সঙ্গে প্রতারণা করা হয়েছে, সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করা হয়েছে। যারা এই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে নিজেদের কে আত্মাহুতি দিয়েছে, নিজেদের পরিবার পরিজনরা অনেক স্যাক্রিফাইস করেছিলেন, মানে করে ওরা যুদ্ধ করে স্বাধীন করেছে, ওদের সাথে প্রতারণা করা হয়েছে। এই করে দেয় পঞ্চায়েত হলো মানে গভর্নমেন্ট যে সিস্টেম, যে বেসিক স্ট্রাকচারটা ঠিক করে, যদি পঞ্চায়েত শক্তিশালী হয় তাহলে মানে সরকার শক্তিশালী হবে, বিধানসভার যা বা শক্তিশালী হবে।
মানে গণভিত্তিৰ ওপৰত, মানে গ্ৰাউণ্ড ৰিপৰ্টৰ ওপৰত টিকেট দিয়া হয়। মোৰ ওপৰত লাইন আছে, আমাৰ লিডাৰ লগত আছে, মই টিকেট নাপাওঁ।
টোটেলি মিছা কথা, এনেকা টিকেট কংগ্ৰেছত দিয়া দি নাযায়।
কংগ্ৰেছত যি আমাৰ চবে যিটো কৈছে গ্ৰাউণ্ডৰ ওপৰত ভিত্তি কৰি যাৰ যি মানে।
ভোটের ব্যবধানে আমি জিতব। আমার যেটার দুটো কারণ হলো, প্রথমত আজকের দিনে গণতন্ত্রকে যেভাবে গলা টিপে হত্যা করা হয়েছে তার প্রতিদান কিন্তু মানুষ দিবেন। আপনারা দেখবেন ডিলিমিটেশনকে সামনে রেখে গণতন্ত্রের যে চেতনা, যেটা মূল স্পিরিট, সেই স্পিরিটটাকে ধ্বংস করা হয়েছে। আমরা গণতন্ত্র বলতে বুঝি জনসাধারণের রায় চূড়ান্ত রায়, জনতার সাধারণের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। কিন্তু ডিলিমিটেশনের নামে এমনভাবে করিমগঞ্জ ডিস্ট্রিক্টের একটা পিকচার দেওয়া হয়েছে, দেখবেন বেশিরভাগ জনগণের রায় থাকবে কংগ্রেসের পক্ষে আর সিট যাতে বিজেপির পক্ষে দেয় সেই জন্য একটা পরিকল্পনা করা হয়েছে। সেটা কিন্তু গণতন্ত্রের সঙ্গে প্রতারণা করা হয়েছে, সাধারণ মানুষের সঙ্গে।